হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের মাথাভাঙ্গার কাজের জার্নি, যেখানে পুরো দুদিন আমরা রাত জেগে সারা দিন রাত আমরা কাজ করেছি। তার সাথে আমরা বিয়েবাড়িতে অনেক অনেক মজাটাও করেছি। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটাই তোমরা দেখতে থাকো। তো এটা ছিল হালদি ডেকোরেশন, আর সেখানে আমরা পৌঁছাই, সেখানে গিয়ে আমরা এনজয় করি, সবাই মিলে অনেক মজা করি, বিভিন্ন কিছু ডিজাইন, অনেক কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা সেখানে কাজে বসে যাই। আমরা কিন্তু কাজ করেছি রাত জেগে জেগে, কাজের এতটাই চাপ ছিল যে কাজের সময় আমরা ফোনে সেরকমভাবে ক্লিপ বা কিছু নেওয়া আমাদের পক্ষে পসিবলটা হয়নি, তো সেই কারণে আমরা নেইনি। তো কিছু কিছু সময় নিয়েছি, তোমরা দেখতেই পারছো 2টা থেকে, মানে এখানে সন্ধ্যা 7টা থেকে শুরু করেছে, তখন টাইম পাই না, দেখো 2টা 4টা 5টা কী করে টাইমগুলো কেটে গেছে আমাদের কাজের। আর সেই সময়কার সিচুয়েশনটাও তোমরা দেখো।
এখন
এখনও আমাদের মেহেন্দি চলছে, আমাদের ক্লায়েন্টও ঘুমায়নি, এখনও টিল বসে আছে, আর আমরা ওইভাবে বসে আছি, এখনো কাজ করছি।
কালকে সন্ধ্যা 7টার থেকে বসছি, কন্টিনিউ। টাইমটা কত? কটা বাজে?
এখন 6টা বাজতে 10 বাকি
5টা 52।
চলছে। এই হলো আর্টিস্টের জীবন, ঠিক আছে।
শান্তি নেই, শান্তি নেই।
তোমরা কিন্তু আমাদের এই হাতের সিচুয়েশন প্লাস এই মেহেন্দি কোন যেগুলো শেষ করেছি আমরা কাজ করে, সেগুলো দেখলেই বুঝে যাবে আমাদের সিচুয়েশন। কিন্তু তার সাথে সাথে আমরা টায়ার্ডনেসের মধ্যেও আমাদের কিন্তু এনজয়মেন্টগুলো একদমই কমেনি।
অবস্থা খুব খারাপ, ঘুম পাইছে।
ও ঘুমাইছে না বেশি এর জন্য।
দেখি একটু।
আবার সেই রাত থেকে দিন পর্যন্ত কাজ করে সকাল সকাল একটু সবাই রেস্ট করে নিয়ে পরের দিনের জন্য আমরা আবার রেডি হয়ে যাই। আবার সেম প্রসেসে সেখানে গিয়ে আবার মজা ঠাট্টা, ডেকোরেশনে গিয়ে ফটো তোলা, এইসবের মাঝে মাঝে তারপর আমরা কাজটাও করি। কিন্তু আবারও সেই সমস্যা, যেখানে আমরা কাজ করতে করতে সেরকম ফটো ভিডিও তুলতে পারিনি, কারণ তখন প্রচুর হেডেক থাকে কাজের, সেই জন্য ফটো তোলা হয়ে ওঠেনি যে আমরা কেমন কেমন কাজ করেছি। তাও যেটুকু কাজ করেছি অবশ্যই ক্লিপ দিব। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। এখানেই কিন্তু আমাদের কাজের শেষ হয় না, কারণ এরপর কিন্তু আমার আবার নেক্সট দিনও থাকে মেকআপ কাজ, সেটার জন্য আমি নিয়ে আসবো আবার নেক্সট ব্লগ। এই সিচুয়েশনটাতে তোমরা বুঝতে পারছো কটা বাজে, তখন মনে হয় যে 6টা 6:30 সকাল এরকম হয়েছে টাইম। দেখো অলরেডি সবাই টায়ার্ড। আবার আমি রেডি হয়ে যাই পরের দিনের কাজের জন্য, সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।